ওএনজিসি এর সিএসআর ফান্ড থেকে তিন লক্ষের অধিক টাকা বরাদ্দ করে দুশো সাতাত্তর নং চান্দিপাড় এলপি স্কুলের টয়লেট, স্কুলের গেট, স্কুলের আসবাবপত্র সহ স্কুল ভবনের বিভিন্ন সংস্কার কাজের শুভারম্ভ করা হয়। বৃহস্পতিবার দুশো সাতাত্তর নং চান্দিপাড় এলপি স্কুলের মেরামতের কাজের উদ্বোধন সভা অনুষ্ঠিত হয়। সভায় ওএনজিসি থেকে আসা অফিসারদেরকে স্কুলের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওএনজিসি এর in charge H R Satyendra Kumar, C S R coordinator Manish Chanchal, সঙ্গে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক আজিম হোসেন মজুমদার, উত্তর নারায়ণপুর জিপির প্রাক্তন জিপি সভাপতি এম হিফজুর রহমান লস্কর, এসএমসি কমিটির সভাপতি আফতাবউদ্দিন বড়ভূইয়া, সিআরসি রবিজুল হক মজুমদার, বিশিষ্ট সমাজকর্মী জমিরুদ্দিন বড়ভূইয়া সহ অন্যান্যরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
আজকে এখানে উপস্থিত আমার মঞ্চে আমার সঙ্গে আমার ওএনজিসির অফিসারগণ, এই জিপি প্রেসিডেন্ট আর স্কুলের শিক্ষক, মিডিয়ার থেকে আপনারা আছেন, গ্রামবাসী, আমি অত্যন্ত সুখী শুনতে পাই যে যে আমাদের ওএনজিসি থেকে আপনাদের এই গ্রামের স্কুলটি অতি একটি পুরানা, কত বছর হয়ে গেছে, পঞ্চাশ ষাট সত্তর বছর পুরানা, না? সত্তর বছর পুরানার পরে এই স্কুলটা আমরা একটু যান সাহায্য করে এটাকে একটা উন্নত করেছি। নতুন একটা বিল্ডিং হয়ে হয়েছে আপনাদের সঙ্গে। আমি বুঝতে পারছি এটা একটা বানপীড়িত অঞ্চলের একটা স্কুল, তবে তাহলেও টু সেভেন্টি সেভেন বললে অতি পুরোনা একটা অনুষ্ঠান আপনাদের এই গ্রামের জন্য। এই সঙ্গে আমি এখন আমি বলতে চাই যে আমার আমিও একটা গ্রামের ছেলে, লাকুয়া শিবসাগরের আমার বাড়ি। আমার গ্রামের যেটা স্কুল আছে সেটা বাউন্ন নম্বর, ফিফটি টু, সেটা প্রতিষ্ঠা করেছিল আমার বাবার বড় ভাই, যেটাকে আমি আসামিতে বড় বলি। তো সেই সময় ও ব্রিটিশ সময়ে তো একটা বলে কেউ পড়াশোনা করতো না ওখানে। তো ওখান থেকে শিবসাগর টাউন, মতলব আপনি বলে এখান থেকে শিলচর যাওয়ার রাস্তাও ছিল না, মোটা করে চল্লিশ কিলোমিটার হবে যাওয়ার জন্য, হাঁটে যেতে হয়। রাত্রে একবার একটু কার বাড়িতে রুকতে হয় রাত রাত রাত্রেবেলা। এরকম করে একটা স্কুল করেছিল। স্কুলটা বাসে ছিল, ইয়ে করে ঘরে ঘরে গিয়ে বলে তোমাদের ছেলে মেয়ের পাঠাবে এখানে পড়ার জন্য। তো এরকম করে স্কুলগুলো হয়েছে। এটাও আমি বোধহয় দুই একজন গ্রামের আপনাদের এখানে যেখানে কি প্রতিষ্ঠিত লোকে, কেউ বৃদ্ধ লোক যে এখন বোধহয় নাই, ওনারা প্রতিষ্ঠা করেছে। আপনারা আছেন এখানে, যে এই স্কুলটা সজ্জিত করার জন্য, ছেলেমেয়েরা পড়াশোনার জন্য, এন্ড এটাতে আমাদেরও একটু দান বরঙণি দিয়ে এটা উন্নত করার জন্য চেষ্টা করেছি। তাই হলে শিক্ষা হলো যে শিক্ষা ছড়া ছড়া করে আধুনিক জীবনযাপন করা সম্ভব নয়। আজকে পঞ্চাশ বছর আগে যেরকম জীবনকাল ছিল, আজকে যেভাবে শিক্ষাটা লাগবেই। আমি বিশেষ করে অভিভাবকরা গ্রামে করি যে আপনার যে যতটুকু কষ্ট হলেও আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন। আজকে থেকে অনেক বছরের থেকে এখন আমাদের সরকার, ভারত সরকারের ইয়া অসম সরকার আধুনিক শিক্ষার জন্য অনেক সাহায্য দিয়েছে। আমি যেটা জানি, স্কুলের ইউনিফর্ম ইউনিফর্ম দিয়ে, মিড ডে মিল দিয়ে, টিচারের জন্য যেটা নাকি বেতন পাবে এরকম দিয়ে, বই পুস্তক দিয়ে, কম্পিউটারের পদ্ধতি আছে। যদি এতগুলো সুবিধা দেওয়ার পরে যদি আমার, এটা আমাদের দায়িত্ব, মা বাবা ছেলে মেয়ে সবার একটা দায়িত্ব যে পড়াশোনা করা। পড়াশোনা না করলে কিছুটাই করতে পারবে না। এখন দেখেন, এখন আমাদের এখান থেকে ভারতে, আমি অন্যান্য জায়গায় দেখবেন যে আমাদের বিজ্ঞানীরা চন্দ্রযান করে একদম চন্দ্র থেকে আমাদের যান চলে গেছে এখান থেকে গ্রামের বাচ্চা। এই সেই অভিযানে আপনাদের এই হাইলাকান্দি করিমগঞ্জের অঞ্চলেও তিনটা চারজন বিজ্ঞানীর অবদান আছে, আসামের আছে, সবাই জানে এটা। তো এরকম ধরো আমাদের ছেলে মেয়েরা উৎসাহিত করতে হবে যে তোমাদেরও এটা করতে পারে, যে আমি গ্রামের ছেলে, গ্রামের ইয়ে আমাদের কিছু হবে না, এটা না, এটা মনটার কথা। যত যার অনুগ্রহ আগ্রহ আছে ও পড়াশোনা করে আগে চলে যাবে। তো আমি বেশি করে করবো না। আর একটা স্কুল আর আমার সিমিলার এটা আমার জন্য যেতে হবে, অফিসের ফিজে কামের কাজের মধ্যে আমি কিছু সময় নিয়ে আছি যে আপনাদের কাজটা হোক, যেগুলো অর্ধেক কাম রয়ে গেছে এটাও হয়ে যাবে। আগামী সময়ে যতগুলো সাহায্য দান করতে পারি আমি, আমাদের করা যাবে। আমাদের অনুষ্ঠানে এটা একটা দায়িত্ব, সমাজের দায়বদ্ধতা। বিশেষ করে আমি এটা বলে আমি আমাদের যে পার্টনার ওডিসিকেও আমি ধন্যবাদ জানাই যে আমাদের সঙ্গে আমাদের এই কাজে, কিন্তু আমার এটা করার জন্য সমর্থ নাই, আমাদের তো ইয়ে নেই। তো এই যে এনজিওর ওডিসির জড়িয়ে আমি এটা করেছি, তো আমার ওনাকেও ধন্যবাদ জানাই আর আপনাকেও ধন্যবাদ জানাই। স্কুলটা যত মানে ইয়ে উন্নতি হয়, ছেলে মেয়েরা পড়াশোনার আগিয়ে যান। ধন্যবাদ।
থেকে আগত বিশেষ করে সাহায্যবৃন্দ, আমাদের সামনে থাকা আমাদের উত্তর নারায়ণপুর জিপির অতি সহজ সরল ভদ্র জনগণ, প্ৰথমতে মই ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ মোৰ অ' এন জি চিৰ পৰা যিবিলাক অফিচাৰ আহিছে, মোৰ ফ্লাড এফেক্টেড এৰিয়াত এটা স্কুলত ফাণ্ড দি যি ভাল কাম কৰা এটা সহযোগিতা কৰিছে, সৰু সৰু ল'ৰাবিলাকৰ শিক্ষাৰ ক্ষেত্ৰে আগবঢ়াই আহিছে, মই এলেকাৰ ৰাইজৰ ফালৰ পৰা ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। আৰু মই এটা কথা অনুৰোধ কৰিম যে আপোনালোকে ইমান মহৎ কাম কৰিছে। মোৰ উত্তৰ নাৰায়ণপুৰ গাঁও পঞ্চায়তৰ অধীনস্থ নৰ্থ নাৰায়ণপুৰ পাৰ্ট ওৱানত চান্দুলিপাৰ এল পি স্কুলত আপোনাৰ অ এন জি চিৰ ফালৰ পৰা যে ফাণ্ড দিছে, সেইটো মই ফাণ্ড বুলি নাভাবোঁ, মই ক'ম যে নৰ্থ নাৰায়ণপুৰ জি পিৰ এটা অঞ্চলত এটা কাম কৰিলে মই ওপৰৰ ওচৰত এৰিয়া ৰাইজৰ ফালৰ পৰা দোৱা আশীৰ্বাদ কৰিছোঁ, আপোনাৰ সুস্বাস্থ্য কামনা কৰিছোঁ। বিশেষ করে আমাদের এলাকার চান্দুলিপাড় অঞ্চলের এলাকার লোকেরা এই স্কুলের কাজকাম কর্ম করতে গিয়ে সহযোগিতা হান্ড্রেড পার্সেন্ট করেছেন, আমরা ধন্যবাদ জানাই। আর সিআরসিসি মহাশয় আপনাকে অনুরোধ করেছেন, আমরাও অনুরোধ জানাচ্ছি। আমরা মনে করি যে ওএনজিসির পক্ষ থেকে যে আমরা ফান্ড পেয়েছি, আর এই স্কুলের অবস্থা আগে ছিল অত্যন্ত শোচনীয়। আজকে ওএনজিসির ফান্ড পেয়ে সেই স্কুলের পরিবর্তন হয়েছে। তার সাথে সাথে আমরা এই স্কুলের এইচ এম আজিম হোসেন মজুমদার সাহেবকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সাথে সাথে ওনার সহযোগী শিক্ষক যারা আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা দেখেছি অনেক ফান্ড অনেক ক্ষেত্রে স্কুল কলেজে আসে, কিন্তু ফান্ড সঠিকভাবে ইউটিলাইজ হয় না। কিন্তু এই স্কুলে তার হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ হয়েছে যে এইচ এম আজিম হোসেন মজুমদার সাহেবের নেতৃত্বে সহযোগী শিক্ষক যারা আছেন, ম্যাডামরা আছেন, এবং বিশেষ করে এই ফান্ডের দায়িত্বে যারা তদারকি করছেন তারাও খুব সঠিকভাবে তদারকি করছেন। আমরা এলাকার নাগরিক হিসাবে বিশেষ করে এই অঞ্চলের জিপি সভাপতি আমি এক্স হয়ে গেছি, আর সমস্ত আসামের পঞ্চায়েত ভেঙে গেছে, যার দরুন আমি গাঁও পঞ্চায়েতের তরফ থেকে আবারও স্যার মহোদয়কে আমরা ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করে আমি আমার।